আল্লাহ বলতেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা। কে বলতেছেন? আজকে আমরা যে কোরবানি দিব এটা হচ্ছে আমাদের জাতির পিতা, সুন্নত। সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি বারবার স্বপ্ন দেখতেছেন, বারবার স্বপ্ন দেখতেছেন তার প্রিয় বস্তুকে কোরবানি করতেছে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতেছেন, আশি বছর বয়সে একটা বাচ্চা পেয়েছি, এই বাচ্চাটা সে বেশি প্রিয় আমার কাছে এই দুনিয়াতে আর কিছু নেই। উনি তো আল্লাহর নবী, আল্লাহর খলিল। উনি বারবার স্বপ্নে দেখতেছেন তার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কি দিচ্ছেন? কোরবানি দিচ্ছেন। অতএব এই স্বপ্ন যখন তিনি বারবার দেখতেছেন, তখন তিনি কোরআনের ভাষায় কি বলেছেন? আল্লাহ বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে ডেকে বলতেছে, হে প্রিয় বৎস, আমি স্বপ্ন দেখছি যে আমি আমার প্রিয় বস্তু তোমাকে কোরবানি করতেছি। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম যখন পিতার জবান দিয়ে এই কথা শুনেছেন, তখন ইসমাইল আলাইহিস সালাম কি বলতেছেন? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও আমার পিতা, আপনাকে যা নির্দেশ দেওয়া হচ্ছে আপনি সেটাই বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামের বয়স তখনও তেরো থেকে পনেরো বছর বয়স। ইসমাইল আলাইহিস সালাম ছোট অবস্থায় তিনি বুঝতে পেরেছেন আল্লাহর নবী যেটা স্বপ্ন দেখেছে এটা ডাইরেক্ট আল্লাহর ওহী। সুবহানাল্লাহ। এই জন্য ইসমাইল আলাইহিস সালাম এখানে স্বপ্ন বাস্তবায়নের কথা বলে নাই। ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, তোমার আপনার উপর যে নির্দেশ এসেছে আপনি তা বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম আরো কি বললেন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও আমার পিতা, ও আমার পিতা, কলিজার টুকরা আব্বা জান, আপনি এই ক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইলের হাত এবং পাও বেঁধে দিলেন। বা হাত এবং পাও বাঁধার পরে যখন কাত করে শোয়াই দিলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম আবার ডাক দিলেন, আব্বা আব্বা আপনি একটু দাঁড়ান, আপনি আমার হাত এবং পাও বান খুলে দেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা শুনে আবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের হাত এবং পাও খুলে দিলেন। ইব্রাহিম জিজ্ঞেস করলেন, হাত পাও বাঁধতে বললেন, আবার খুলতে বললেন কেন? তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমার মনে হচ্ছে আপনি যদি আমাকে হাত পাও বাঁধেন, আমার গলায় ছুরি চালিয়ে কোরবানি দিয়ে দেন, আমার মনে হচ্ছে কাল হাসরের ময়দানে আমি এই কারণে আপনি প্রশ্ন শিকার হতে পারি। কাল হাসরের ময়দানে আল্লাহ পাক হয়তো আমাকে প্রশ্ন করতে পারে, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে তার পিতা তার হাত এবং পাও বেঁধে কোরবানি দিয়েছে। আল্লাহু আকবার। আব্বা, এই জন্য আপনি আমার হাত এবং পাও খুলে দেন, আমি একটু নড়াচড়া করব না। আপনি আপনার উপর অর্পিত আদেশ, আল্লাহ পাকের হুকুম আপনি আমার উপর পালন করুন, আমি ইনশাআল্লাহ সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যকারী হিসেবে পাবেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করা শুরু করলেন। কোরবানি করা শুরু করার সময় একটা ছুরি, ধারালো একটা ছুরি, ছুরি নিয়ে যখন গলার মধ্যে দিচ্ছেন, গলার মধ্যে এমন ফুস দিচ্ছেন, কিন্তু গলায় এক সুতা পরিমাণ কাটা যাচ্ছে না। সুবহানাল্লাহ, একটু কাটা যাচ্ছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগ হয়ে, গোসা হয়ে ছুরি আবার চালাচ্ছে নিজের কলিজার টুকরা ইসমাইলের না। ছুরি যখন কাটে না, ইব্রাহিম আলাইহিস সালামের রাগ এসে গেছে, গোসা এসে গেছে, ওই ছুরিকে ছুটে মেরে দিল হাত থেকে। ওই ইব্রাহিমের ছুরি যখন ছুটে মেরে দিল, একটি বড় পাথরে গিয়ে পড়ছে। ছুরিটা পাথরের উপর পড়ার সাথে সাথে পাথর দুই টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার। পাথর দুই টুকরা হয়ে গেল, ছুরির জবান খুলে গেল। ছুরি বলতেছেন, আমি দুই হুকুমের মধ্যবর্তী অবস্থায় আছি। খলিল বলতেছে জবাহ করো, আর জল্লাহ বলতেছে জবাহ করো না। ছুরি বলতেছে আমি খলিলের হুকুম শুনবো না, জলিলের হুকুমের অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ।
জলিল কে? জলিল কে? আমরা কার? আমরা কার? আজকে কার হুকুম পালন করার জন্য এসেছি? ছুরি কার হুকুম পালন করেছে? সুবহানাল্লাহ বলবেন না? ছুরির জবান খুলে গেছে, ছুরি বলছে আমি জলিলের হুকুম পালন করব। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে একটা উষ্টপুষ্ট দুম্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদমের মধ্যে পেশ করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যখন পেশ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ডাক দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ডাক দিচ্ছেন, সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। সুবহানাল্লাহ। কদ সাদ্দাক্তার রুইয়া, ও ইব্রাহিম, তুমি সত্যি সত্যি তোমার সত্য স্বপ্নকে বাস্তবায়ন করে দেখাইছো। সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহ সৎকর্মশীলদেরকে এভাবে পুরস্কৃত করে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করেছেন হযরত ইব্রাহিম, যে ইব্রাহিম নিজের পুত্রকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছে, ওই কোরবানিটা আজকে যদি আমাদের জন্য থাকতো, ইব্রাহিম নিজের প্রিয় পুত্রকে কোরবানি দিয়েছে, ওই কোরবানি যদি আজকে আমাদের পর্যন্ত থাকতো, তাহলে আমাদের মধ্যে যাদের সন্তান আছে, আমাদের আমরা যারা বাবা, আমাদের সন্তানদের মধ্যে যে সন্তানটা বেশি প্রিয়, ওই সন্তানকে কোরবানি দিতে হতো, ঠিক না? আল্লাহ পাক আমাদের জন্য কত বড় একটা এহসান করেছেন, দয়া করেছেন, রহম করেছেন। হযরত ইসমাইলের পরিবর্তে যে জান্নাত থেকে দুম্বা এসেছেন, কিতাবের মধ্যে এসেছে, ওই দুম্বাটা হযরত আদমের সন্তান হাবিল যে দুম্বা কোরবানি দিয়েছে, ওই দুম্বাটা আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে দান করেছেন। সুবহানাল্লাহ।